আমাদের ফ্যামিলির পক্ষ থেকে কথাটা হলো, তাদের নাম নাই এই উইলে, তারা আমাদের কাছ থেকে টাকা লভ্যাংশের টাকাটা দাবি করে। এখন আমরা তো সাতজন এখানে মালিক, আমিও একজন ওয়ারিশ।
জীবিত অবস্থায় হুইল করছেন। আমি আমি সাক্ষী দিয়েছি এবং সাক্ষীতে আমি, আমার পার্টনার, আরো দুইটা পার্টনার আছে।
আমার কাছ থেকে ওনারা কেন এককভাবে আমার কাছ থেকে কেন আমাকে মানে এই টাকাটা দেওয়ার জন্য বলে, বাকি বাকি ছয়জনকে কেন বলে না? আর যাদের নাম আছে এখানে, যে যাদের নাম আমার বাবা জীবিত থাকতে এই উইল ওই উইলের মধ্যে দিয়ে গেছে, তারা প্রতি মাসে আমাদের যে টাকাটা আমরা উত্তোলন করি, খরচ করে যে টাকাটা অবশিষ্ট থাকে লভ্যাংশটা, আমরা যে সাতজন মালিক আছি, আর এখানে আমার দুই আমার নাম উল্লেখ করা আছে, আমার সৎ মা, আমার আপন মা, ওনাদের টাকা আর বাকি সাতজন মালিক ওনারা প্রতি মাসে সই করে ওনাদের টাকা ওনারা এখান থেকে বুঝিয়ে নিয়ে যায়। এখানে আমার এক ভাই সৎ ভাই সানি ওখানে বক্তব্য উল্লেখ করেছেন যে উনি নাকি টাকা পায় না। উনি যদি টাকা না পায় তাহলে ওনার যে সহিউল্লাহ সাইনি, যে ওনার যে সই করা আছে, তাহলে উনি এক মাসে না, প্রত্যেক মাসে প্রত্যেক মাসে ওনারা সই করে সবাই টাকা নিয়ে যায়। উনি একটি বিভ্রান্ত মিথ্যা কথা বলেছেন, উনি বিভ্রান্তমূলক ওনাকে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য উনি মিথ্যা বক্তব্য উনি ওখানে উপস্থাপন করেছেন। মরহুম সেলিম কালো মিয়ার প্রথম স্ত্রী ও তার সন্তানদের পক্ষ থেকে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের অনেক শুভেচ্ছা নেবেন। আপনারা অনেক কষ্ট করে আজ এই সংবাদ সম্মেলনে এসেছেন, তাই আমাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আজ আমরা আপনাদেরকে যে বিষয়ে কথা বলবো তা হলো আমার পিতার জীবিত দশায় মীমাংসিত পারিবারিক একটি বিষয়। কিন্তু সেই মীমাংসিত বিষয়ে গত তিন নয় দুই হাজার পঁচিশ তারিখ দুইটি অনলাইন প্রচার মাধ্যমে মিথ্যা, অসত্য, বানোয়াট, বিভ্রান্তিমূলক, উদ্দেশ্যপ্রণীত, প্রতিহিংসামূলক ও মানহানিকর তথ্য দিয়ে সংবাদ প্রচারিত হয়, যার পরিপ্রেক্ষিতেই আজকের এই সংবাদ সম্মেলন। সম্পত্তি নিয়ে ওনার দুই স্ত্রী ও দুই পক্ষের সন্তানদের মাঝে কোনো বিরোধ না বাঁধে সেই জন্য তিনি একটি উইল করে যান এবং উইলটি নোটারি পাবলিকের মাধ্যমে অ্যাফিডেভিট করেন। উইলটিতে তিনি উনার সকল স্থাবর সম্পত্তি ইসলামিক শরীয়ত অনুযায়ী দুই স্ত্রী ও সন্তানদের মাঝে বন্টনের কথা উল্লেখ করেছেন এবং শুধু উনার কেবল টিভি নেটওয়ার্ক ডিশ ব্যবসার লাভ্যাংশ দুই স্ত্রী ও দশ সন্তানদের মধ্যে সাত সন্তানদের দুই পক্ষের পাঁচ ছেলে ও দুই মেয়ে মাঝে বন্টনের সুস্পষ্ট নির্দেশনা দেন, যেটা উইল ও ওয়ারিশন সনদ সংযুক্ত আছে আপনাদের কাছে। প্রিয় সাংবাদিক ভাইরা, এখানে উল্লেখ্য যে দুই পক্ষের তিন কন্যাকে ব্যবসার লভ্যাংশ না দেওয়ার যুক্তি হিসাবে আমাদের পিতা মৌখিকভাবে বলেছেন যে তিনি তিন মেয়েকে তিনি নিজের ভালোভাবে দেখে শুনে বিয়ে দিয়ে গেছেন, অন্য দুই মেয়ে অবিবাহিত বিদায় তাদেরকে ব্যবসার লভ্যাংশ দেওয়া হয়েছে। সাংবাদিক বন্ধুগণ, কিন্তু এই মীমাংসিত বিষয় গত তিন নয় দুই হাজার পঁচিশ তারিখ একটি মানববন্ধন করেন আমার পিতার দ্বিতীয় পক্ষের স্ত্রী রোকসানা বেগমের দুই কন্যা মোসাম্মদ শম্পা, মোসাম্মদ মনিকা ও তার পুত্র শহীদুল্লাহ সানি। এই মানববন্ধনে শম্পা, মনিকা ও শহীদুল্লাহ সানি পিতার উইলকৃত কথা গোপন রেখে নিজের মন গড়া কিছু অসত্য, মিথ্যা, বানোয়াট ও প্রতিহিংসামূলক বক্তব্য দেয়, যার বিন্দুমাত্র সত্য নয়। তা ছিল উদ্দেশ্য প্রণীত ও পূর্ব পরিকল্পিত। আমাদের এক ভাই সেন্টু আহমেদ সাকি, আমি আমাকে ব্যক্তিগত আক্রমণ, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করা এবং আমার রাজনৈতিক জীবনে কালিমা লেপন করা হয়। অত্যন্ত দুঃখের বিষয়, দুইটি অনলাইন প্রচার মাধ্যমে সংবাদের সেই মানববন্ধন এর সংবাদ প্রচার করতে গিয়ে শুধু মানববন্ধনেই সংবাদের সীমাবদ্ধ না থেকে আমাদের নবাবকাটরা নিমতলি ইকবাল হোসেন নামক এক ব্যক্তিকে এলাকার পঞ্চায়েতের সভাপতি বানিয়ে তার বক্তব্য প্রচার করা হয়। ইকবাল হোসেন কিছু মিথ্যা বক্তব্য উপস্থাপন করেন, যা তিনি নিজের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য বলেছেন। উক্ত ইকবাল হোসেনের পাশে বসেছিলেন আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের প্রাক্তন ম্যানেজার মোহাম্মদ সেলিম। তিনি দুর্নীতি ও চুরির দায়ে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান থেকে বিতাড়িত হন। উনার চুরির ঘটনা আত্মস্বীকৃতি। প্রচারিত সংবাদ ছিল সম্পূর্ণ একপাক্ষিক। প্রচার মাধ্যম দুটিতে আমাদের সাথে কোনো প্রকার যোগাযোগ না করে, আমাদের কোনো বক্তব্য না নিয়ে, ঘটনার সত্যতা যাচাই না করে সংবাদ প্রচার করা হয়। প্রিয় সাংবাদিকগণ, আপনাদের সবাইকে আজ এই সংবাদ সম্মেলনে আসার জন্য আমাদের পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই।
বছর হয়ে গেল, তো এতদিন কিভাবে ওনারা চললো? এতদিন কেন ঝগড়া হয়নি? আজকে আমাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত, ব্যবসার মধ্যে প্রফিট নাই, প্রফিট না থাকার কারণে এই এই অবস্থা তৈরি হয়েছে, অন্য কিছু না। কারণ আমাদের ইন্টারনেট আমাদের ব্যবসাটাকে ধ্বংস করে দিছে, যে কারণে আমরা এখন আমাদের জায়গায় নাই, অবস্থানে নাই, যে কারণে ওরা আজকে প্রতিবাদ করতেছে, ওদের অর্থটা কমে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমরা তো তখন তো জীবিত জীবিত অবস্থায় হুইল করছেন। আমি আমি সাক্ষী দিয়েছি এবং সাক্ষীতে আমি আমার পার্টনার আরো দুইটা পার্টনার আছে, কিন্তু কথা হইলো এখন কেন ঝগড়া হইতেছে এটা আমরা জানি।